সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল পরশুরাম সিরিয়ালের নায়ক ইন্দ্রজিৎ বসু। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বর্তমানে স্টার জলসার আজকের পরশুরাম ধারাবাহিকে নায়কের চরিত্রে অভিনয় করছে অভিনেতা ইন্দ্রজিৎ বসু। তার আর অভিনেত্রী Trina Saha র জুটি অল্প সময়ের মধ্যে দর্শকদের ঘরে ঘরে পৌঁছে গেছে। বহু বছর পর তিনি বাংলার প্রথম সারির চ্যানেলে ফিরলেন। ধারাবাহিকটি পুরুষকেন্দ্রিক হওয়ায় এই মেগা কাজ নিয়ে ভীষণ খুশি ইন্দ্রজিৎ। সম্প্রতি নিজের কাজ এবং ছোট পর্দা নিয়ে এই সময়ের কাছে মুখ খুললেন অভিনেতা। ইন্দ্রজিতের অভিনীত ধারাবাহিক বর্তমানে টপার, তবে অনেক জনপ্রিয় ধারাবাহিক আছে, টিআরপির দৌড়ে পিছিয়ে পড়ছে। এই প্রসঙ্গে বলতে গিয়ে অভিনেতা বলেন, আমি কাউকে ছোট না করেই একটা কথা বলতে চাই, সবাই তো খাটে, কিন্তু সবাই কি শাহরুখ খান হতে পারেন? উনি একাধিক সাক্ষাৎকারে বলেছেন, আমি কাজ করার পর যে পরিশ্রমটা করেছি সেটা বাকিরা করে না। তবে শোনা যাচ্ছে খুব শীঘ্রই এই গল্পে আসছে বিরাট বড় চমক। হ্যাঁ, সামনেই আমরা পরশুরাম আজকের নায়ক সিরিয়ালে দেখতে পাবো ইন্দ্রজিৎ বসু সিরিয়ালে মারা যাবে। তবে মারা গিয়ে সিরিয়ালে আবারও নতুন লুকে ফিরবে তিনি। তবে একটা মহল বলছে যে বাস্তবে নাকি মারা গিয়েছে অভিনেতা ইন্দ্রজিৎ বসু। বন্ধুরা, ইন্দ্রজিৎ বসু বাস্তবে সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে সামনেই আজকের নায়ক পরশুরামে তার চরিত্রটি মারা যাবে, এরপরই নাকি ধারাবাহিকে বিরাট বড় ধামাকা আসবে, আর সেই সময় নাকি টিআরপিতে আরও পয়েন্ট বাড়বে এই সিরিয়ালের। তো বন্ধুরা, সামনে সিরিয়ালে ইন্দ্রজিৎ বসু মারা যাবে। তোমরা কে কে এই চমকটি দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।